চাকরি প্রার্থীরা বিগত প্রায় ১০ বছর যাবৎ সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা ৩০ বছর থেকে বৃদ্ধি করে ৩৫ বছরে উন্নীতকরণের দাবি জানিয়ে আসছেন। কিন্তু দীর্ঘ সময় পার হয়ে গেলেও বাস্তবায়ন হয়নি চাকরি প্রত্যাশীদের এই দাবি। উল্টো তারা দাবি করছেন এই আন্দোলনের জন্য তাদের বিভিন্ন হেনস্থার শিকার হতে হয়েছে, কেউ বা জেলও খেটেছেন। সে সকল বিষয়ে অভিযোগ ও ন্যায্য দাবি নিয়ে নতুন অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে আজ ১৭ই আগস্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে আন্দোলন করছেন তারা।
উচ্চশিক্ষিত যে চাকরি প্রত্যাশী তরুণ তরুণী প্রজন্ম আছে, তারা কিন্তু এই 30-এর পরে রাষ্ট্র গঠনের একটা অংশীদার থেকে বঞ্চিত হচ্ছে। যে কোনো ওয়েলফেয়ার রাষ্ট্রে প্রধান এবং অন্যতম শর্ত হচ্ছে যে সকল নাগরিকের মেধা এবং যোগ্যতার ভিত্তিতে রাষ্ট্র গঠনে অংশগ্রহণের সুযোগ থাকতে হবে। সেখানে বয়স কখনো কোনো ব্যারিয়ার হতে পারে না, এক্সেপশন ছাড়া।
35-এর আন্দোলন হচ্ছে অনেক দিনের আন্দোলন সংগ্রামের একটি সাক্ষী হিসেবে আজকেও যে 35-এর আন্দোলনের জন্য সারা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে প্রতিনিধিরা এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়, বিভিন্ন কলেজের স্টুডেন্ট আজকে এখানে জমায়েত হয়েছে। বাংলাদেশ এবং পাকিস্তান ব্যতীত এই বয়সের শৃঙ্খল পৃথিবীর কোনো দেশে নেই। এবং আমি ব্যক্তিগতভাবে বলতে চাই, আমি 14তম ভাইবা দেওয়ার পরও আমার চাকরি হয় নাই। এবং এই বিগত স্বৈরশাসক, বিগত এই যে নাটকবাজ সরকার এবং জুলুমবাজ সরকার, এই স্বৈর সরকার যে শেখ হাসিনা, এই নাটকবাজি করার জন্য দলীয় লোকদেরকে নিয়োগ দেওয়ার জন্য একদিনে 18টা, 20টা, 26টা পর্যন্ত পরীক্ষা নিছে।
উন্নত দেশগুলোতে চাকরিতে আবেদনের সর্বোচ্চ বয়সসীমা ৩৫ কিংবা তারও অধিক, কোথাও আবার বয়সের বিষয়টি উন্মুক্ত। তাহলে বাংলাদেশের প্রেক্ষাপটে কেন ৩০ হবে চাকরিতে বাধার বয়স, এমনটি বলছেন তারা।
আমরা যারা ছাত্র সমাজ, যারা হচ্ছে এতদিন পড়াশোনা করছি, আমরা চাই যে চাকরির বয়স হচ্ছে 35 করা হোক। আপনার বাংলাদেশ বাদে অন্যান্য যত দেশ আছে সব জায়গাতেই কিন্তু চাকরির বয়স আপনার 35 বা আপনার তার বেশি, কিন্তু শুধুমাত্র বাংলাদেশে হচ্ছে আমাদেরকে এই আপনার 30-এর মধ্যে আটকে রাখা হয়েছে। এটা নিয়ে দীর্ঘদিন ধরে সবাই আমরা হচ্ছে এটার জন্য আমরা হচ্ছে দাবি জানাই আসতেছি, কিন্তু আজও সেটার আমরা হচ্ছে ফল পাই নাই। সেই কারণেই আজকে আমরা সবাই এইখানে এক জায়গায় হয়েছি যে আমরা এটা হচ্ছে বলতে চাই যে অ্যাটলিস্ট আমাদের চাকরিতে অ্যাপ্লাই করার বয়স যেন 35 করা হয়, এই জন্য আজকে এখানে আসা।
যে আমাদের এটা অনেক দিনের একটা দাবি ছিল যে 35 করার জন্য। এটা অনেকগুলো কারণ আছে, যেমন আমরা সেশন জটের মধ্যে ছিলাম, তারপর হচ্ছে 7 কলেজ কেন্দ্রীভূত হয়েছে, এরপরে হচ্ছে আমাদের করোনার মধ্যেও 2 বছর চলে গেছে। তো সব মিলিয়ে ঝিলিয়ে আমরা একটা সময়ের অতিক্রম করে ফেলছি, 30 বছর ওভারকাম হয়ে গেছে। এখন যদি আমাদেরকে নতুন করে সুযোগ দেওয়া হয়, এরপরে দলীয় একটা ব্যাপার ছিল নিয়োগের ক্ষেত্রে, মেধা যাচাই করা হতো না বা দলীয়ভাবে নিয়োগ দেওয়া হতো। তো সেক্ষেত্রে আমি চাই যে দাবিটা যেন আমাদের পূরণ করে দেয় সরকার।
বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় সেশন জট ও অন্যান্য কারণে গ্রাজুয়েশন শেষ করতেই শিক্ষার্থীদের একটি বড় অংশের বয়স হয়ে যায় ২৭ কিংবা ২৮। এরপরে সরকারি চাকরির প্রস্তুতির জন্য তাদের হাতে পর্যাপ্ত সময় থাকে না। ফলে বয়স ৩০ তাদের স্বপ্ন পূরণে হয়ে ওঠে একটি বড় বাধা। এই বাধা কাটিয়ে উঠতেই তারা সাহায্য চাইছেন নতুন অন্তর্বর্তীকালীন সরকারের নিকট। সারা জেরিন, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।